রাত পোহালি ভোট। সপ্তদশ লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট বৃহস্পতিবার। দেশের 91টি আসনের সঙ্গে রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনের ভোট নেওয়া হবে আগামীকাল। ভোট কর্মীরা বুধবার সকালে জমায়েত হয়েছেন 7টি বিভিন্ন কেন্দ্রে, যেখান থেকে নির্বাচনে নিযুক্ত কর্মীদের ভোট সামগ্রী এবং ইভিএম বুঝিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলার জন্য ভোট কর্মীরা রওনা দিচ্ছেন উমাকান্ত একাডেমি, মোহনপুর মহকুমা শাসকের অফিস এবং জিরানিয়া মহকুমা শাসকের অফিস থেকে। বুধবার সকালে উমাকান্ত একাডেমিতে পৌঁছে গেছেন ভোট কর্মীরা। তারা ইভিএম নিয়ে রওনা দিয়েছেন বুথ সেন্টারের উদ্দেশ্যে। এখানে নিরাপত্তা কর্মীরাও পৌঁছে গেছেন। পশ্চিম ত্রিপুরা আসনে মোট ভোটার রয়েছেন 13,47,377 জন। এর মধ্যে পুরুষ ভোটার 6,82,122 জন এবং মহিলা ভোটার 6,65,258 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এই আসনে 9 জন। পশ্চিম ত্রিপুরা আসনের আওতায় রয়েছে 4টি জেলা, 9টি মহকুমা এবং 30টি বিধানসভা কেন্দ্র, যার মধ্যে মোট পোলিং বুথের সংখ্যা 1676টি, অতি স্পর্শকাতর বুথের সংখ্যা 180টি এবং স্পর্শকাতর বুথের সংখ্যা 119টি। পশ্চিম ত্রিপুরা আসনের ভোটের জন্য নিয়োগ করা হয়েছে 9235 জন ভোটকর্মী। সাধারণ অবজারভার রয়েছেন 2 জন, পুলিশ অবজারভার একজন, বিশেষ অবজারভার একজন এবং এক্সপেন্ডিচার অবজারভার 4 জন। 1270 জন রয়েছেন মাইক্রো অবজারভার। এআরও তপন কুমার দাস জানিয়েছেন, শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য তারা তৈরি। সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য। পোলিং বুথগুলিতে দেয়া হয়েছে নিরাপত্তা কর্মী।
ভোটকর্মীদের এখানে উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে ডিসপার্সাল সেন্টার, এখান থেকে ডিসপার্সাল সেন্টার থেকে ওনারা নির্বাচনী সামগ্রী সংগ্রহ করে এবং ইভিএম ভিভিপ্যাট সংগ্রহ করে ওনারা স্ব স্ব ভোট কেন্দ্রে চলে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে এই প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। সবাই মোটামুটি নিয়ে নিয়েছেন সামগ্রী। তো তারা তাদের স্ব স্ব ভোট কেন্দ্রে পৌঁছে কিছু প্রোটোকল আছে, সেটা পালন করবেন। কালকে সকাল 7টা থেকে ভোট শুরু হবে। তো ভোট শুরু হওয়ার 1 ঘন্টা আগে একটা মক পোল হবে। সেই মক পোলে পলিটিক্যাল পার্টির এজেন্টরাও থাকবেন। মক পোলের পর ইভিএমটা আবার ডাটা ক্লিয়ার করে, আবার প্রসিডিওর অনুযায়ী সেটাকে প্রিপেয়ার করে আবার নর্মাল ভোট প্রক্রিয়া শুরু হবে 7টায়, 5টা পর্যন্ত চলবে। তো আমাদের সবচেয়ে বড় উদ্বেগ হচ্ছে যে কালবৈশাখীর যে অবস্থা, যে কোনো সময় যদি কালবৈশাখী এসে যায়, প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারে তো কিছু করার নেই। তবুও আমরা চেষ্টা করব যদি কোনো পোলিং স্টেশনে এই ধরনের ক্ষয়ক্ষতি হয়, যাতে সঙ্গে সঙ্গে এগুলা রিপেয়ার করে ভোট পর্ব যাতে চালিয়ে যাওয়া যায়। সিকিউরিটি ডিপ্লয়মেন্টও ভালো হয়েছে। সব কেন্দ্রে হয়তো সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দেওয়া যায়নি, কিন্তু মাইক্রো অবজারভার সব কেন্দ্রেই আছেন। মাইক্রো অবজারভারকে মনিটরিং করছেন অবজারভাররা। আমরা আশা করছি কালকে ভোট পর্বটা নির্বিঘ্নে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
ব্যুরো রিপোর্ট, CHANNEL দিনরাত।